আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে কিন্তু গণনা, গণনা কি
গুণ না মানে ওস্তাদ?
গণনা
বুঝলাম না ওস্তাদ, গণনা কি? গণনা তো
মানে এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু এটা গানের সুরে সুরে,
ও আর এক দুই তিন
ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় গানের সুরে সুরেই গুনতে হয়, বোঝো নাই?
বসি
বুঝছি ওস্তাদ।
আচ্ছা এবার চলে আসো তো আশা।
যাও।
খালি আমার কিছু হয়ে পড়ে।
হ্যাঁ দেখ তো দেই, আবার তোমাকে যদি না ডাই ওই পরে তুমি রাগ করবে না যে দেখছি আমি একটু খাটো দিয়ে আমাকে সই পড়ে না।
তাহলে খাটো খাটো করেন না, সুরে সুরে করে উস্তাদ।
সুরে সুরে
আমি কি পারব না উস্তাদ?
হ্যাঁ পারবে পারবে।
চেষ্টা করি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ বন্ধু হে, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ বন্ধু হে, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট বন্ধু হে, একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর আশি
ভুল
উনআশি।
ভুল।
দে দে দে
আচ্ছা মনির আসো, মনির চলে আসো, সামনে চলে আসো।
আটাত্তর আশি আটাত্তর পর্যন্ত মনে রাখিস।
সর শেখ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ আর বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আর আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ
আচ্ছা
পঁয়তাল্লিশ কয়ে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কয় পঁয়তাল্লিশ কই ও দুইটা ধরে নাই।
সাতচল্লিশ পঁয়তাল্লিশ আর ছিচল্লিশ।
না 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 না, সুযোগ একবারই, একবারই সুযোগ একবার, হ্যাঁ সুযোগ একবারই।
কই কই নেই
রানী
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
কাটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ হে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হে ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তআশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সপ্তানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
এ একটা তালি দাও, তালি দাও, তালি দাও। বাপ রে বাপ, সুন্দর সুন্দর।
ওস্তাদ আমি আমি কইছিলাম একশো নিরানব্বই ঠেকাবো।
একশো তিন।
এবার ইমন,
আমি সেই ওই নব্বই দশকের সুরে চলে যাব।
হ্যাঁ যাও যাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ আরে চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাতত্রিশ উনচল্লিশ চল্লিশ আরে একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, আরে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছিয়াষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, আরে বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তআশি, অষ্টআশি, নিরানব্বই।
বল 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 বল।
ভাই এই সুর মনে গেলে ওই গানের কি সংখ্যা মনে থাকে না।
আচ্ছা এবার আসবে সবশেষ আতিয়া।
আরে বেজালে সুর মিলে নে যায় না, তা একটু ভিন্ন টানবে তা সমস্যা নাই, সেটা বসে কঠিন নয়।
এক তিন চার পাঁচ ছয়। না না না, আমার ভুল গেছে, ভুল গেছে।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ওকে একটু সুযোগ দাও, সুযোগ দাও।
এক তিন চার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টাশি উনআশি।
ভুল ভুল।
ওস্তাদ ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, আজকের এই গণনায় কিন্তু বিজয় রানী, রানীর জন্য তালে। তো প্রিয় দর্শক, আসলে আমাকে গুনতে দিলে আমি কিন্তু পারবো না, ওরা যে এত দূর পর্যন্ত গেছে। তো সবাইকেই ধন্যবাদ। আর আশা করি কন্টেন্টটা ভালো লাগবে। ভালো লাগে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর উস্তাদ আর একটা কথা কয় দেন। আরে দাঁড়ান, মানে ঠান্ডার সময় তো ওই জন্য, আর ঠান্ডা থেকে সবাই ভালো থাকবেন, করবেন।
বাবা। দাও।
ধন্যবাদ।
সামনে।